আমাদের যে বঞ্চনার ইতিহাস আরো বড় হবে, আমাদের গ্রামের নামটাই মুছে যাবে। কোনো ক্ষেত্রে পূর্ব তাজপুর থাকবে, কোনো ক্ষেত্রে আমরা বেগমপুরের অধীনে গিয়ে আমাদের ন্যূনতম পরিষেবা সেটাও পাবো না এবং ছোট তাজপুরের সাথে আমাদের জুড়ে যেতে হবে। এর প্রতিবাদে আমরা গণদরখাস্ত করছি, যেটা ডিএম, এসডিও, বিডিও সহ সর্বত্র জমা দেব।
নমস্কার, আপনারা দেখছেন SANGRAMIK Online, আপনাদের সঙ্গে আমি আজিজ রয়েছি বড়তাজপুরে। হুগলির চণ্ডীতলা দুই ব্লকের অন্তর্গত এই বড়তাজপুর গ্রাম সাহিত্যিক এস ওয়াজেদ আলী সাহেবের পবিত্র জন্মভূমি। এই বড়তাজপুর গ্রামের একটি অংশ পূর্ব তাজপুর মৌজার অন্তর্ভুক্ত। আর এই পূর্ব তাজপুর মৌজার অন্তর্ভুক্ত হওয়ার জন্য বিভিন্ন সরকারি পরিষেবা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে বেগমপুর পঞ্চায়েতে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ তুলেছেন সিপিআইএম নেতৃত্বরা। বাম নেতৃত্বরা সেই অভিযোগ তুলে গণস্বাক্ষর সংগ্রহ করল বড়তাজপুর গ্রামে। তারা আরও অভিযোগ করেছে, ডোমিসিয়াল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট তোলার জন্য অনলাইনে আবেদন করতে গেলে সমস্যা দেখা যাচ্ছে। সেখানে যে ড্রপ ডাউন বক্স রয়েছে সেখানে বড়তাজপুর গ্রামের কোনো নামই নেই, ফলে ভবিষ্যৎ প্রজন্ম সমস্যায় পড়বে, কেননা তাদের ঠিকানাই বদল হয়ে যাবে। তাই তারা এই বিষয়টা জানিয়ে এবং চিঠি লিখে তারা গণস্বাক্ষর সংগ্রহ করেছে।
আমাদের বড়তাজপুর গ্রাম বহু জায়গায় যেহেতু পূর্ব তাজপুর মৌজার মধ্যে আছে, তাই পূর্ব তাজপুর হিসাবে চিহ্নিত করে বহু ক্ষেত্রে বেগমপুর পঞ্চায়েতের অধীনে পাঠিয়ে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই এর ফলে আমরা অনেক রকম পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছি। দীর্ঘ দশ বছর ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে ঘর পাওয়ার কথা, আমাদের বড়তাজপুর গ্রামের কোনো মানুষ ঘর পাননি। তার মানে এই নয় যে বড়তাজপুরের সবাই বড় লোক, বরং এটাই যে যেহেতু আমাদের নাম এই পূর্ব তাজপুর গ্রামের মধ্যে চিহ্নিত করে বেগমপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাই আমাদের গ্রামের কোনো মানুষ ঘর পাওয়ার সুবিধা পাননি। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় ঠিকানা লেখা, এমনকি আজকে যে নতুন সিস্টেম হয়েছে, পঞ্চায়েতের বাসিন্দা হিসেবে সার্টিফিকেট তুলতে গেলে অনলাইনে দরখাস্ত করতে হয়। অনলাইনে যখন দরখাস্ত করতে হচ্ছে, সেখানে ড্রপ ডাউনে বড়তাজপুর গ্রামের নামই নেই, যা আছে জয়কৃষ্ণপুর, পাঁচঘরা আর পূর্ব তাজপুর। তাহলে আমরা যে আবেদন করছি বা যে সার্টিফিকেট পাচ্ছি, সেখানে তথ্যগতভাবে ভুল থাকছে, ঠিকানা ভুল থাকছে, রেশন কার্ডে একই রকম অবস্থা। এরকম বহু পরিষেবা আছে যা প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের গ্রামের নাম বড়তাজপুরের বদলে বহু জায়গায় পূর্ব তাজপুর বলে চিহ্নিত করা হচ্ছে। এই অবস্থা যদি চলতে থাকে, তাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, যে ছেলেমেয়েরা চাকরির জন্য যাচ্ছে, পাসপোর্টের জন্য যাচ্ছে, কোনো ঠিকানার জন্য যাচ্ছে, তারা সবাই ভুল ঠিকানা পাবে। আর আবাস যোজনার মতো এইসব যে সুবিধাগুলো আমাদের গ্রামের মানুষ বঞ্চিত হতে থাকবে। এরই প্রতিবাদে আমরা ইতিপূর্বে ডেপুটেশন দিয়েছিলাম পঞ্চায়েতে। তখন পঞ্চায়েত থেকে বলা হয়েছিল যে আগামী সময়ে যখন জনগণনা হবে, সেন্সাস হবে, তখন এটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ দু হাজার এগারোয় ভুল হয়েছে, দু হাজার একুশে এটা ঠিক হয়ে যাবে। এখন জনগণনার সময় এসছে। আমরা সল্টলেকে যে জনগণনার হেড অফিস, জনগণনা ভবন, সেখানে গিয়েছিলাম। তাদের বক্তব্য হচ্ছে, আমরা বিডিও থেকে সব জানতে চেয়েছিলাম, বিডিওরা সবাই নো অবজেকশন জানিয়ে দিয়েছে, অর্থাৎ কোনো আপত্তি নেই, এভাবেই তথ্য যাবে। তাই যদি হয় তাহলে এবারও সেই তথ্য ভাঙা হবে না, শুধু পূর্ব তাজপুর মৌজা হিসাবে থাকবে এবং তা বেগমপুর পঞ্চায়েতের অধীনে চলে যাবে। এই অবস্থা চলতে থাকলে আমরা আমাদের যে বঞ্চনার ইতিহাস আরো বড় হবে, আমাদের গ্রামের নামটাই মুছে যাবে। কোনো ক্ষেত্রে পূর্ব তাজপুর থাকবে, কোনো ক্ষেত্রে আমরা বেগমপুরের অধীনে গিয়ে আমাদের ন্যূনতম পরিষেবা সেটাও পাবো না এবং ছোট তাজপুরের সাথে আমাদের জুড়ে যেতে হবে। এর প্রতিবাদে আমরা গণদরখাস্ত করছি, যেটা ডিএম, এসডিও, বিডিও সহ সর্বত্র জমা দেব। তারপরে আমরা তার পরবর্তী পদক্ষেপ আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। এজন্য আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের বাড়ি যাচ্ছেন স্বাক্ষর সংগ্রহ করার জন্য। আমরা অন্তত পাঁচশো জনের সই করে আমরা এই গণদরখাস্ত চারিদিকে জমা দেব। আপনাদের অনুরোধ করছি, আপনারা আপনাদের মূল্যবান স্বাক্ষর করুন এবং আমাদের এই আন্দোলনে আমাদের সাহায্য করুন।